নমস্কার, আমি সুকন্যা। Simpleus-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। আর আজকে দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন। আজকে দিনটা হচ্ছে কি দিন বলুন তো? আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তাই জন্য সকাল থেকে তো সবাই খুবই ব্যস্ত ছিল আর কি। মেয়ে ছেলে স্কুল, ওর বাবারও আজকে প্রচুর কাজ পড়ে গেছে, এই জন্য প্রচুর ব্যস্ত। আর মেয়ে হচ্ছে আজকে, মেয়েরও আজকে অনেকগুলো পড়া ছিল আর কি, তাই জন্য দিনের বেলা তো সাদা সিধে মানে মোটামুটি হয়েছে, খাওয়া হয়ে গেছে। আর সকাল থেকে ভিডিও করা হয়নি, প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে। তাই জন্য বিকেলে মেয়ে হচ্ছে রেডি করছিল কেক বানাবে। আমি বললাম না কেক বানাতে হবে না। তখন মেয়ে বললো যে তাহলে আমি স্পেশাল করে চা বানাবো, তাই জন্য এই যে স্পেশাল চা বানাচ্ছে।
খুন্তি দিয়ে অবশ্য তার চা হয়।
আরে আমি
লিখা চা করছে তিতা এবারে এ কর ছেঁক ছেঁকিয়ালে না।
এই যে মেয়ে তো চা করতে তো জানে, কিন্তু আজকে ওকে চাটাকে স্পেশাল ফিল করাতে হবে। তাই জন্য ফোন দেখে যে কি চায়ে যে কি স্পেশাল ফিল করাবে জানি না, তাই জন্য ফোন দেখছে আর চা করছে। আর মানে ভেবেছে এক করবে আর হয়ে গেছে এক আর কি। এই যে দেখুন আমাকে বলছে তোমাকে এখানে আসতেই হবে না, আমি যদি কিছু বলতে যাই তখন মানে আমাকে এ বলছে আর কি। তাই জন্য যাই হোক করছে তো মেয়ে।
ওতে আমুল দুধ গুলাইছো? হ্যাঁ।
এই যে তোমাদের সব মানে একটা নতুন জিনিস করতেছি, বেশি বেশি রকম ব্যাপারটা যে বেশি চা হয়েছে।
এই যে ফাইনালি চা হয়ে গেছে। আমাকে বলেছে তুমি এখান থেকে চলে যাও বলে আমি এখানে চলে এসেছি। এই যে চা আর বিস্কুট রেডি করে, চায়ের কালারটাও দারুণ এসছে আর চায়ের টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। এলাচ, লবঙ্গ, আরও আদা, আরও অনেক কিছু দিয়ে মোটামুটি চাটা করেছে। শুধু মানে একটু যদি চায়ে যদি আরেকটু আমুল দুধটা হতো সেটা ভালো হতো। ঠিক আছে, মোটামুটি তাও আমি খেয়ে নিয়েছি। নিজে করে নিজে বলছে না মা ভালো হয়নি। আর এই যে মানে আমরা অনেকক্ষণ বসে বসে আজকের দিনটাকে তো একটু স্পেশাল ফিল করাতে হবে, তাই জন্য মেয়ে বলছে যে তাহলে বিরিয়ানি খাবো। এবারে অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই জন্য ওর বাবা নিচে ওই যে স্টাফদের একজনকে বলে দিল, ওরা হচ্ছে এনে দেবে আমাদের জন্য বিরিয়ানি। আর ওদেরকে পয়সা দিয়ে দিয়েছি, ওরা তার যা ইচ্ছা খেয়ে নেবে আর কি।
এই যে আজকে তো আমার বিবাহ বার্ষিকী, আর আজকে তো সেরকম কিছুই করা হচ্ছে না। আজকে হচ্ছে ওর বাবার প্রচুর কাজ। আর আজকে কি হবে?
বিরিয়ানি।
বিরিয়ানি পার্টি হবে। আর মানে সবার বাবাইরও কি, আর আজকে বাবাই খাইয়েছে
চা,
স্পেশাল চা, আপনারা তো দেখলেন। কোথায় রে বাবাই? আর তাতাই। আর আজকে আমাদের কিসের জন্য বিরিয়ানি পার্টি হবে?
অ্যানিভার্সারি।
কার অ্যানিভার্সারি?
তোমার বাবা।
তো এই যে তাতাই করছে ড্যান্স, পড়াশোনা বাদ দিয়ে।
এই আমি এতক্ষণ পড়ছি, এতক্ষণ না
সব হোমওয়ার্ক কমপ্লিট তো? তাহলে
না।
ঠিক আছে, আজকে আমাদের ছোট্ট খাট্ট সেলিব্রেশন, বিরিয়ানি পার্টি। আর এই যে ওরা তো বিরিয়ানি আনতে গেল, আর আমি বলে দিয়েছি যে দোকান থেকে রায়তা নিয়ে আসতে হবে না, কেন বিরিয়ানি কিনলে তো ওর সঙ্গে রায়তা দেবেই, তাই আর আমি হচ্ছে বাড়িতে রায়তা বানাবো। আর আমার ছেলে আর মেয়ে না, ওরা হচ্ছে দোকানের রায়তাটা ঠিক পছন্দ করে না, আমি যে রায়তাটা বাড়িতে বানাই আর ওটাই হচ্ছে ওদের খুবই ভালো লাগে। আর আমার ছেলের তো এটা খুবই ফেভারিট, আর তাই জন্য আমি এই যে বাড়িতে রায়তা বানিয়েছি। আর আপনাদের মনে হয় একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কিভাবে রায়তা বানাই, ওইভাবে রায়তাটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর এদিকে এই যে আমার ছেলে বিরিয়ানি হয়েছে আর রায়তা হয়েছে, ওই জন্য ড্যান্স করছে আর কি। আর তারপরে ওকে তো বিরিয়ানি আনতে দিয়ে এই যে ছেলে চারদিকে বই টই বিছিয়ে নিয়ে বসে পড়েছে। আজকে অনেকগুলো হোমওয়ার্ক ছিল, তাই জন্য হোমওয়ার্ক করছে, আর করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আমার ছেলে এইরকম করে, একবার পড়ে একবার ড্যান্স করে। আর এদিকে বলছি অনেকটা তো দেরি হয়ে গেল, কাকুদের ফোন করি যে কখন আসবে। এই যে চলে এসছে ওরা বিরিয়ানি নিয়ে। আর এই যে আমাদের জন্য বিরিয়ানি, আর ওরা হচ্ছে চিকেন রোল আরও কি কি সব খেয়েছে বললো আর কি। আমি বলি, ঠিক আছে, তোদেরকে পয়সা দিয়ে দিচ্ছি, তোদের তোরা ইচ্ছা মতো যা ইচ্ছা খেয়ে নিচ্ছিস, ঠিক আছে। আর এইবারে আমাদের বিরিয়ানি পার্টিটা শুরু হবে।
এই যে আমাদের খাওয়া চলে এসছে, কাকুরা এনে দিয়েছে। তো রাত্রি হয়ে গেছে।
চল দেখি কি কি।
হুম,
এই যে আমাদের আজকে বিরিয়ানি পার্টি। অনেক বড় বড় বিরিয়ানি রে বাবাই। আর তাদেরকে পয়সা দিয়ে দিয়েছিলাম, তারা তার কিনে নিয়েছে, তার দুজন খেয়ে চলে এসছে, যে যার তাদের উপরে সবার জন্য তারা নিয়ে এসছে। এটা কি দিচ্ছে বলতো?
ওই শশা এসে, হ্যাঁ ওটা জানি,
ও আমি রায়তা তো নিয়ে আসতে না বলেছি,
রায়তাটা বাড়িতেই ভালো লাগে।
দোকানেরটা ভালো নয়। হ্যাঁ দারুণ করে দিয়েছে।
হুম,
আমাদের কিন্তু সাধারণত বিরিয়ানি টিরিয়ানি কিনা হয়নি, সে অনেক মানে
ও এত গরমে এত খাটনি না,
আর গরম কেন আমাদের ঘরে কিনাই হয়নি, কিনা কি হয়?
না
আজকে একটু ইচ্ছা হলো এই সেটাই, ওই জন্যই বলি, ওই জন্য তাও পাঁচটা।
আমি তো এর অর্ধেকও খেতে পারবো না।
আর আবার শুভেন্দু কাকু কী বলে, আর হচ্ছে পাঁচটা নেওয়া হয়েছে আমাদের যেহেতু, ওই এটাতে কি দিচ্ছে এক্সট্রা একটা চিকেন বলছিলাম তো, কটা দিচ্ছে না, আরও একটা কি প্যাকেট আছে, দুটো চিকেন দিচ্ছে, ও যাই হোক দিচ্ছে মোটামুটি।
একটাই দিয়েছি, দুটো দিয়েছি। যাই হোক।
এই যে আজকে হুম কি বিরিয়ানি নাকি বল, আজকের দিনটা এবারে মোটামুটি কমপ্লিট হলো তো বিরিয়ানি দেখে?
বিরিয়ানি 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 দুদিন পর বিরিয়ানি খাচ্ছি।
হায় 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 হায়, আগে দাঁড়া, ফার্স্টে তোমাকে খেতে নেই, ফার্স্টে আমি একটু খাই, তারপরে তুমি।
তোমাকে খেতে নেই।
ফার্স্টে বাচ্চাদের খেতে নেই, বাইরে থেকে আসছে না, হুম খারাপ না মনে হয়, জানিনি।
ঠিক আছে, বাইরে জিনিস না।
এবারে তো
না আমি আমি তুমি খাবে?
আর বাবাই না যেহু খাতো।
না খা আগে।
হুম ওদের স্যালাড আছে, সেন্টটা বাবাই শোয়ার, আমি যে একটা ছবি তুলবো। কেমন রিভিউ দে, ভালো?
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
জুলাইয়ের সাত তারিখ কি বার পড়ছে?
জুলাইয়ের সাত তারিখ
Comment down below.
আর কি বল, জুলাইয়ের সাত তারিখ নাকি বিরিয়ানি দে,
World biryani day.
সেদিন তাতাই বিরিয়ানি রান্না করবে না সেদিন।
হুম, খাবো,
শোন, জুলাইয়ের সাত তারিখ যদি বৃষ্টি হয় আমি বিরিয়ানি খাওয়াবো বাড়িতে রান্না করে, ঠিক আছে?
প্রমাণ রইল ভিডিও।
ঠিক আছে। বাবা আসুক খাবি একসঙ্গে।
হুম হুম হুম
হুম
লা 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 মা গো,
বাবা আসুক একসঙ্গে খাবো নাকি?
সব থেকে ভালো বিরিয়ানি থেকে
ও সেই প্রত্যেকটা বিরিয়ানিতে আছে, আর একটা এক্সট্রা দিচ্ছে। ঠিক আছে চলো,
আমার টেস্ট করবে, আমার
ভাইকে আরেক চামচ দে, ভাইকে আরেক চামচ দে, আরে অন্য চামচে দিবে।
আমি আমি জানি তো।
হুম দে এদিকে ঘুর।
এই যে বিরিয়ানি তো চলে এলো, এবার আমরা রাতের ডিনারটা সেরে ফেলি। আর এই বিরিয়ানিটা না নিয়ে আসা হয়েছে আমাদের এইখানে Tamluk এ একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে আর কি, কস্তুরি রেস্টুরেন্ট বলে আর কি। ওইখান থেকে নাকি বিরিয়ানিটা খুবই ভালো, তাই জন্য ওইখান থেকেই বিরিয়ানিটা নিয়ে এসছে। তাই জন্য এই যে সব বিরিয়ানি সামনে নিয়ে চলে এসেছি, এক একে খাওয়া হবে বলে। আর আমাদের এই ছোট্ট খাট্ট অ্যানিভার্সারি পার্টিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট
করে দেবেন আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর বিরিয়ানিটা কিন্তু সত্যি সত্যি খুবই মানে ভালো ছিল। যারা ঘরোয়া বিরিয়ানি পছন্দ করেন, কোনো বেশি সেন্টও ছিল না, কেননা আমি না কোথাও বিরিয়ানি খেতে পারি না, কিন্তু এই বিরিয়ানিটা খুবই ভালো ছিল। এই যে মানে অ্যানিভার্সারি স্পেশাল হচ্ছে একটা মাংস, মানে আমাদের খাওয়া খাই হয়ে গেল, এটাই হচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল দৃশ্য। ঠিক আছে, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন আর পজিটিভ চিন্তা ভাবনা করুন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해.